ماشاءالله. عزیزم، come to Iran.
১৯৭৯ সালের ইসলামী বিপ্লবের পর ইরানে শরিয়া আইন কার্যকর হয়, যার অধীনে নারীদের মাথা ঢেকে রাখা ও ঢিলেঢালা পোশাক পরা বাধ্যতামূলক করা হয়। আইন ভঙ্গ করলে প্রকাশ্যে তিরস্কার, জরিমানা কিংবা গ্রেফতারের শাস্তি রয়েছে। তবে এই নিয়ম মেনে চলা নিয়ে দীর্ঘদিন ধরেই বিতর্ক চলছে। ৪ দশকেরও বেশি সময় পর এখন অনেক নারী নিজেদের রুচি ও স্বাধীনতার প্রতীক হিসেবে উজ্জ্বল রঙের ওড়না বা মাথা খোলা অবস্থায় প্রকাশ্যে বের হচ্ছেন, যা আইন প্রয়োগকে আরও কঠিন করে তুলেছে। শনিবার নারীদের পোশাক বিধি নিয়ে মন্তব্য করেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজিসকিয়ান। তিনি বলেন,
নারীদের হিজাব পরার আইন বহাল থাকলেও কার্যকরভাবে তা চাপিয়ে দেওয়ার ক্ষমতা বা সামর্থ্য তার নেই।
زدن بالاخره باید بیام پایین.
কিছু বিশেষজ্ঞ মনে করেন হিজাব আইন কঠোরভাবে কার্যকর হওয়া উচিত, কিন্তু আমার সে ক্ষমতা বা সামর্থ্য নেই।
با این مردم می‌خوایم چیکار کنیم؟ اگر ما تخلف می‌کنه، با تخلف می‌کنه، چون سیستمه که نباید اجازه بده این آدمای.
ব্যক্তিগতভাবে আমি হিজাবে বিশ্বাস করি, আমার পরিবারের সদস্যরাও তা মেনে চলেন।
ولی معنی این حرف نیست که اگه کسی چادری نبود.
তবে এর মানে এই নয় যে যারা হিজাব পরেন না তারা অসৎ।
২০২২ সালে কুর্দি তরুণী মাহসা আমিনির মৃত্যুর পর হিজাব ইস্যু জাতীয় সংকটে রূপ নেয়। নৈতিকতা পুলিশের হাতে গ্রেফতারের পর কোমায় গিয়ে তার মৃত্যু হলে দেশজুড়ে বিক্ষোভ শুরু হয়, যা নারীর অধিকার নিয়ে আন্তর্জাতিক পর্যায়ে আলোচনার জন্ম দেয়। সেই থেকে হিজাব খোলার আন্দোলন প্রতিরোধের প্রতীক হিসেবে ছড়িয়ে পড়ে। দীর্ঘদিনের এই আইন আজও ইরানের সামাজিক দ্বন্দ্বের প্রতীক হয়ে আছে। আইন বহাল থাকলেও বাস্তবে তা কার্যকর করা কঠিন হয়ে পড়েছে। প্রেসিডেন্ট পেজিসকিয়ানের সাম্প্রতিক মন্তব্য ইঙ্গিত দেয়, সরকার নিজেও এ বিষয়ে সীমাবদ্ধতা ও অনিশ্চয়তার মধ্যে রয়েছে।